জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধার বিকাশ পরিকর রাধা গোবিন্দ দেব রাধা গোপীনাথ রাধা মদন মোহন जीव की जय।
जय।
गौरांग महाप्रभु नित्यानंद ठाकुर की जय।
जय।
जय सीता राम लक्ष्मण सब परिकर मंगल आरती की जय।
जय।
मोहिनी एकादशी व्रतवास की जय।
जय।
हरिवास तिथि की जय। माधव तिथि की जय। जगत गुरु कलियुग पावन कलिभयनाशन कलियुग पावन। কলিভয়নাশনম কলিযুগ পাবন কলিভয়নাশনম নন্দন কর্ণম সম্প্রাস্মি জগদ্ধাত্রীं কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
সকল সহানে বল দিয়া করে নিজ মানে শ্রী সকলে সম্মান।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আজকে একাদশী হচ্ছে মোহিনী একাদশী। আর মোহিনী একাদশী সবাই ব্রত মানে আমরা করেছি। আর আজকে তো তোমাদেরকে আগের দিকে বলে দিলে ভালো হতো, তবে অনেকেই জানে একাদশী ব্রত কবে। আরে তা এখন প্রায় মানুষজন জেনে গেছে যে একাদশী করলে কি ফল লাভ করা যায় আর একাদশী করলে কি হয় না হয়, সবাই অনেকে বলতে গেলে প্রায় জানে মানুষরা। তো সেই জন্য আজকে আমাদের একাদশী, আর হচ্ছে যে একাদশী ব্রত। আর আজকে হচ্ছে যে গোপীনাথের সুন্দর সিংহার দর্শন একটু করিয়ে দিই, তারপরে আমি হচ্ছে যে মালা জপ করবো। সবাই মালা জপ করতে বসে পড়েছে। সকালের আরতি দর্শন করে দিচ্ছি। আর একাদশীর দিনে সকালের আরতি দর্শন তো করাই করাই তোমাদেরকে প্রত্যেক একাদশীতে। তো মঙ্গল আরতিটা দর্শন করিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে যে একটু গোপীনাথের সুন্দর সিংহার দর্শন করে দিই, তারপরে আমি জপ করব, তারপরে ভোগ রান্না হবে, একাদশীর ভোগ রান্না হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগে। আর আমি প্রত্যেক একাদশীর দিনে এই মন্দিরটা পুরোপুরি দেখিয়ে দিই বাইরের থেকে, বাইরেটা দেখিয়ে দিলাম। এখন আমি গোপীনাথের সুন্দর সিংহার দর্শন করে দেবো। আর আজকে সকাল সকাল আরতির পরেই ভগবানকে চন্দন লাগানো হয়ে গেছে। তো চরণ দর্শন করে দিই আগে, চন্দন দর্শন, চরণ দর্শন। এই যে চন্দন লাগানো হয়েছে গোপীনাথের চরণে। তো এই যে একাদশী সবজি আমান্য করতে বসে পড়লাম। আর আজকে একাদশীতে সব কিছুই জানো তোমরা, প্রত্যেক একাদশীতে কি হয়। অনুকল্প তো মেন, অনুকল্পটাই বেশি হয়। তারপরে কাঁচকলাটা আছে, কাঁচকলাটা বড়া হবে, আগের বারে বড়া হয়নি কাঁচকলা। আর মল্লিকা এদিকে রেডি করছে সব, বাদাম সেদ্ধ বসাবে। বাদামটা ভিজিয়ে রেখেছিল, বাদামের তো স্যালাড হয়ই প্রত্যেকবারে, বাদামের স্যালাডটা সবাই পছন্দ। আর হচ্ছে অনুকল্প হবে কাঁচকলার বড়া, এইটুকু, আর বেশি কিছু করবো নি। তারপর ফল আছে টুকটাক, এখানে একটু।
এই যে আমাদের ভোগ রান্না বসে গেছে একাদশী। আর একাদশী বলতে অনুকল্পটা হচ্ছে। আর এই রান্নাটা তোমরা অবশ্যই রান্না করে দেখবে। আর সবাই জানে প্রায় বলতে গেলে, যারা একাদশী করে এই অনুকল্প সবজিটা রান্না করতে। তবু আমি বলে দিচ্ছি, যারা করেনি, যারা একাদশী করেনি, তারা অবশ্যই এই রান্নাটা একবার করে একাদশী ব্রত করবে। মানে এই রান্নাটা খুবই ইজি। আর এই রান্নাটা করে যদি মানে ভোগ নিবেদন করে প্রসাদ পাওয়া হয়, সারাদিনের পেট ভর্তি থাকবে। অনুকল্পটা এইটা থাকলে আর না কিছু থাকলেও হবে। তো আলু দেওয়া হয়েছে, পেঁপে, কাঁচা পেঁপে, কুমড়ো, একটু তেল, যে কোনো তেল বলতে সরষার তেল ছাড়া তোমরা সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল দিয়ে রান্না করতে পারো, বা ঘি দিয়েও করতে পারো। কিন্তু আমাদের সানফ্লাওয়ার নয়, আমাদের বাদাম তেল দিয়ে হচ্ছে। একটু তেল দিয়ে সব সবজিগুলো দিয়ে নাড়াচাড়া হচ্ছে। তারপরে কি কি দিতে হয় সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এটার মধ্যে কাঁচকলা আলু সেদ্ধ হচ্ছে, আর আমি বাদামগুলো ভেজে নেবো। বড়ায় দিতে বাদাম লাগবে। একাদশীতে এই তেলটাও দিতে পারো, এটা সানফ্লাওয়ার। আর এইটা সানফ্লাওয়ার বলতে এটা একাদশীতে চলে। আর না, এটা বাদাম তেল না থাকলে, আর বাদাম তেল যদি থাকে, এই যে এই বাদামের তেল যদি না থাকে পাওয়া যায়, এই তেলটা চলবে। আবার এই তেলটাও না যদি পাওয়া যায়, তোমরা এমনি ঘি দিয়েও রান্না করতে পারো। আমাদের দু রকমই তেল আছে, বাদাম তেলও আছে, এই তেলটাও আছে, বাদাম তেলও হচ্ছে। আর এটাতে ভেজে নেবো বলে বাদামটা, সেই জন্য এই তেলটা নিলাম। তো এদিকে এই যে বাদাম ভাজা হয়ে গেছে, আর এইদিকে এই যে মল্লিকা রান্না করছে অনুকল্পটা। একটু মানে ঢাকা চাপা দিয়ে, এটা লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে এই যে নাড়াচাড়া করতে হচ্ছে। আর নাড়াচাড়া করতে করতেই একটু সেদ্ধ হয়ে যাবে, একটু হালকা সেদ্ধ হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে এখন কাঁচা লঙ্কা। আর ঝালের জন্য কাঁচা লঙ্কাটা দিতে হবে, লাল শুকনো লঙ্কা চলবে নি। আর আদা বাটা দিতে হবে। আদা বাটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করতে হবে। আর আদা গন্ধটা, কাঁচা গন্ধটা যাতে চলে যায়, এটাকে যত নাড়াচাড়া করবে মানে ভাজা ভাজাও হবে সবজিটা, আর টেস্ট ভালো হয়। শুধু সেদ্ধ করলে টেস্টটা ভালো আসেনি, একটু বেশ ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করলে একটু ভাজা ভাজাও হবে। তারপরে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপরে হচ্ছে এটার মধ্যে গোলমরিচটা অবশ্যই দিতে হবে, গোলমরিচের স্বাদটা বেশ ভালো হয়। পরে একটু দেওয়া হবে গোলমরিচের গুঁড়ো। আর এটাও এই যে সেদ্ধ হয়ে এসছে। আর তোমাদেরকে কেন বলছি যে এই সবজিটা অবশ্যই একাদশীতে বানাবে, কেন কি এইটাই মেন সবজি, মেন মানে এটা পেট ভর্তি থাকার জন্য।
আর একটা বাদামের স্যালাড। এই দুটো জিনিস যদি বানাতে পারো একাদশীর দিনে, সারাদিন খিদে পাবেনি, পেট ভর্তি থাকবে। অবশ্যই একবার বানিয়ে এগুলো একাদশীর দিনে ভগবানকে অবশ্যই ভোগ নিবেদন করে প্রসাদ পাওয়া দরকার। এই যে আদা দিয়ে নাড়াচাড়া হচ্ছে, তারপর ঢাকা দিয়ে দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে। তো এই যে এখন গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে। 1 চামচের মতন গোলমরিচের গুঁড়ো। আর মল্লিকা অল্প অল্প দিবে, একবারে দিবে নি। লবণ বলো, যা যা কিছু মশলাপাতি বলো, একবারে দিবে নি, আন্দাজ করে একটু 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 করে দিবে। মানে এটা আন্দাজ হচ্ছে 1 চামচ, ছোট চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এই যে এখন এই যে ভালো করে এটাকে কষে নিচ্ছে, আর একটু কষবে, তারপরে জল দিয়ে দিতে হবে, সেদ্ধ করতে হবে, তারপরে ঢাকা চাপা দিয়ে। আর এই যে কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে, বড়া হবে। আর কাঁচকলার বড়া অনেকবার দেখিয়েছি তোমাদেরকে। আর আমাদের এখানে কাঁচকলা এরকম শক্ত শক্ত, শক্ত বলতে এরকম একটু শক্ত, খুব শক্ত না, মানে সেদ্ধ হয়ে যায়। একটু শক্ত হলেই বড়াটা ভালো হয়। আর খুব নরম হলে কাঁচকলার বড়া ভালো হয়নি। দেশে মানে কাঁচকলাগুলো যেগুলো খুব নরম কচি, সেগুলো বড়া করলে নি একদম বড়াগুলো নরম হয়ে যায়, ক্রিস্পি হয়নি। আর এই কাঁচকলা দিয়ে, এইখানের কাঁচকলা একটু শক্ত হয়, মানে বড়াগুলো খুব অনেক টাইম তক ক্রিস্পি থাকে। এগুলো কাঁচকলা, এখানের কাঁচকলা এরকমই। আর আলু নিয়ে নিচ্ছি, মাখিয়ে নেবো এখন। আর একটু চপা চপা রাখতে হয়, তবেই ভালো হয়। তো এই যে মল্লিকা এখন এটা জল দিয়ে, আর একটু জলটা বেশি লাগবে, আর এটা ঢাকা চাপা দিয়ে এখন সেদ্ধ করে নিতে হবে। একটু সেদ্ধ হয়ে গেলেই, তারপরে একটু মাখো মাখো হয়ে গেলেই এটা নামিয়ে নিতে হবে। এটা কমসে কম 10-15 মিনিট এটা সেদ্ধ হবে। পেঁপেটা কাঁচা থাকে তো একটু সেদ্ধ হতে দেরি হয়। আমাদের প্রভু এখন কীর্তন করছে, আর কীর্তন করবে, পাঠ করবে, আমাদের সেই সময়কে সব রান্না হয়ে যাবে। আর বেশি আজকে কিছু হয়নি, ক্ষীর বানালে, কলা চিপস বানালে, এগুলো বানালেই দেরি হয়, কিন্তু আজকে ক্ষীরও নেই, কলা চিপসও বানাইনি আজকে। তারপরে এইগুলো হচ্ছে ফলগুলো আমান্য করবো। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, অনেকে মন্দিরে প্রসাদ পেতে এসে একাদশীর দিনে খুব আনন্দে প্রসাদ পায়, আর সবাই বলে খুব ভালো হয় এই অনুকল্পা সবজিটা, যেটা তোমাদেরকে দেখালাম যে এই সবজিটা বানালে পেট ভর্তি থাকে। এই সবজিটা সবাই খেয়ে চেয়ে প্রসাদ পায়। তো অনেকে বলে আমরা ঘরে বানাই, ভালো হয়নি, কিন্তু ভালো হবে ঘরে যদি তুমি মানে মনকে আনন্দে খুশিতে যে কোনো জিনিস রান্না করো, ভোগ নিবেদন করো, সেইটাই টেস্টি হয়। তো আসল কথা হচ্ছে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেতে হয়। সেই জন্য আমি বলে দিচ্ছি, যে কোনো জিনিস ভগবানকে একাদশীর প্রসাদই বলো, অন্য যাই যেটাই আমরা প্রসাদ পাই একাদশীতে বলো, যে কোনো, তো ভগবানকে আগে ভোগ নিবেদন করে প্রসাদ পেতে হয়, তো সবই টেস্টি হবে। আর মনকে আনন্দে খুশিতে রাখতে হবে, তবেই ভালো। আর আমরা আজকে দুজনে একই হয়ে গেছে খালি, হ্যাঁ?
না, কালারটা একটু একই রকম লাগছে, ব্লাউজ সেম, দুজনের সেম ব্লাউজ পরেছি। তো এইদিকে এই যে মল্লিকা কাঁচকলার বড়াটা মাখাচ্ছে, আর আমি মাখাতে মাখাতে আর মাখাইনি, গরম লাগছিল বলে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। এই যে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা আর বাদাম ভেজে রেখেছিলাম, ওইটা একটু হামানদিস্তায় গুঁড়ো করে নিচ্ছে, আধ গুঁড়ো করে নিচ্ছে। একটু আদা বাটা দিয়ে সব মাখিয়ে নিতে হবে, আন্দাজ মতো লবণ আরে সব দিতে হবে, গোলমরিচের গুঁড়ো আরে তো দিয়ে এটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে একটু মানে যেরকম যে শেপ দিতে পারে, চপের মতন হোক, যে লম্বা শেপ, যে যেরকম শেপ বড়া করতে হয়। এইদিকে এই যে মল্লিকা কাঁচকলার বড়াটা বানাচ্ছে, আর বাদামটা সেদ্ধ, কাঁচকলাটা সেদ্ধ করে বসানো হয়েছে। তো বাদামটা সেদ্ধ করতে অনেক টাইম লাগে, 10টা আরে সিটি দিতে হবে, 8টা 10টা সিটি। আর এইদিকে অনুকল্প সবজিটা হয়েই এসছে, আর একটু এই যে রসটা মারতে হবে, রসাটা সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। একটু ঘেঁটে ঘেঁটে দিতে হবে, খুব বেশি ঘাঁটলে হবে নি, একটু আর একটু রসা রসাও রাখতে হবে। আর এর মধ্যে একটু চিনি অবশ্যই দিবে, চিনিটা দেওয়া হয়ে গেছে, দেখানো হয়নি। তো এইদিকে হচ্ছে, এইদিকে বড়াগুলো হচ্ছে, কাঁচকলার বড়া দুটো ভেজে নিয়েছে। আর এইভাবে আজকে একটু অন্য টাইপের বানাচ্ছে, একদম মজবুত করছে। আর আমি এখন ফলগুলো আমান্য করে নিই, তরমুজ আমান্য হয়ে গেছে, এই ফলগুলো আমান্য করবো। এই যে ড্রাগন ফ্রুট, আর এইটা অ্যাভোকাডো, আমি উচ্চারণ করতে পারিনি। এইগুলো এখন প্রচুর উঠেছে মার্কেটে, এইগুলো আর বাকি এইগুলো। আর আম আছে, এই যে আম। কালকে সারাদিনটা বৃষ্টি হয়েছিল, আজকে ভাবছিলাম যে বৃষ্টি হবে নি, রোদ বেরিয়েছিল সকালে, আবার এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বর্ষা পড়ে গেছে বোম্বেতে। কালকে পুরো সারা দিন বৃষ্টি, যেমন এই বন্যা হবে এই বন্যা হবে। আর এখানে একদিন সারাদিন যদি বৃষ্টি হয়, চারিদিকে জল ভর্তি হয়ে যায়, বন্যার মতন হয়ে যায়, সেই জন্য আজকেও এই যে বৃষ্টি হচ্ছে। ঠিক এই যে অনুকল্প সবজিটা রেডি একদম, আর এরকম ঠিক মাখো মাখো থাকবে। আর আমি তুলেও নিচ্ছি ভোগের জন্য, আর এরকম ঠিক। আর গোলমরিচের দানাগুলো বেশ দেখা যাচ্ছে। আর এইদিকে আবার সাবুর খিচুড়ি হলো, সাবুদানা খিচুড়িও বলে, পোলাও বলে একাদশীর। আর এইরকম করে বানিয়েছি বাদাম গুঁড়ো আরে দিয়ে। আর হচ্ছে লাস্টে একটু লেবু নিচুড়ে দিতে হবে। হয়ে গেছে। আমি এখন ভোগের জোগাড় করে দিই। ফল আর এমন হয়ে গেছে সব কিছু।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হলো মোহিনী একাদশী। তো মোহিনী একাদশীর দিনে আমাদের গোপীনাথের কি ভোগ নিবেদন করেছি, ভোগ দর্শন করে নাও। আজকে এই যে ফল দেওয়া হয়েছে অনেক রকম ফল, তরমুজ, কলা, আম, আর এই যে এটা অ্যাভোকাডো আর চিকু, সবেদা, শসা, কাঁচকলার বড়া, বাদামের স্যালাড আর তরমুজ, আর এখানে অনুকল্প সবজি আছে, জল, আর এই যে সাবুর খিচুড়ি। তো এটা দিয়েই আজকে দুপুরের মানে ভোগ নিবেদন, রাজভোগ বলে দিচ্ছি, একাদশীর ভোগ। তো এই যে আমাদের গোপীনাথের সুন্দর শৃঙ্গার দর্শন তোমাদেরকে ভালো করে দর্শন করিয়ে দিচ্ছি সকালে, এখন আবার দর্শন করে দিচ্ছি। তো একাদশীতে এইরকমই ভোগ নিবেদন করা হয়। আরও অনেক কিছু ভোগ নিবেদন করা যাবে একাদশীতে। তো যতটা পারবে ততটাই বানিয়ে ভোগ নিবেদন করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই যে এখন আমাদের প্রভু আর ছেলে অফিসে যাচ্ছে। হরে কৃষ্ণ। আর এখন প্রত্যেক দিন ছাতা নিয়ে যেতে হবে, নাহলে এখন এই যে বাইরে অন্ধকার হয়ে এসছে। হরে কৃষ্ণ। তো অন্ধকার হয়ে এসছে, ছাতা নিয়ে যাচ্ছে। বৃষ্টি হয়েছিল সকালে, একটু ধরন করে গেছিলো, আবার হচ্ছে অন্ধকার হচ্ছে। তো আমিও ওই যে আমরা একটু পরেই প্রসাদ পাবো। আজকে তাড়াতাড়ি অফিসে গেল প্রভু আর ছেলে, আর একটু তাড়াতাড়ি বলতে গেল। আর অফিসে নিয়ে যেতে হয় প্রসাদ, সেই জন্য কারিগর প্রসাদ পায়, একাদশীর প্রসাদ, সেই জন্য নিয়ে গেল। আর আমরা একটু পরেই প্রসাদ পাবো। বন্ধুরা, এই যে প্রসাদ পেতে বসে পড়লাম, আর একাদশীর প্রসাদ, আর সবাই প্রসাদ পেয়ে নিচ্ছে। আর আমি এখন লেট হয়ে গেল প্রসাদ পেতে। আর কাঁচকলার বড়া ভেজেছিলাম, তখন খেয়ে নিয়েছি গরম গরম। এখন আর তখন খিদে পাইনি, এখন খিদে পাচ্ছে। তো এখন এই যে প্রসাদ নিয়ে বসে পড়লাম। তো সবাই চলে এসো একাদশীর প্রসাদ পেতে। বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আমরা শাশুড়ি বৌমা মিলে বসে পড়লাম। এখন পড়বো, এই পাঠ করবো, কীর্তন হবে, তারপরে একাদশী ব্রতের মাহাত্ম্য মল্লিকা পড়ে শোনাবে। আর আজকে হলো মোহিনী একাদশী, আর মোহিনী একাদশীর ব্রতের হচ্ছে যে কথা শোনাবে। তার আগে তোমাদেরকে বলে দিই, আর আছে রবিবারে নৃসিংহ চতুর্দশী, রবিবার হচ্ছে যে 27শে বৈশাখ, 11 মে, আর রবিবার নৃসিংহ চতুর্দশী ব্রতের উপবাস। আর ব্রত যারা নির্জলা করতে পারবে করবে, করলে ভালো, আর যারা না করতে পারবে অনুকল্প প্রসাদ পেতে পারবে, যেরকম একাদশীর প্রসাদ। তো তোমাদেরকে সবাইকে বলে দিচ্ছি আগে থেকে, নৃসিংহ চতুর্দশী রবিবারে। আর এখন হচ্ছে মনিকা ওই যে বের করেছো, মোহিনী একাদশীর ব্রতের কথা পড়ে শোনাবে।
মোহিনী একাদশী। যুধিষ্ঠির কহিলেন, হে জনার্দন, বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, সে সমস্ত আমার নিকট বর্ণন করুন। তাহার প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন, হে মহারাজ, আপনি আমাকে যে প্রশ্ন করিলেন, পুরাকালে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের নিকট ইহাই প্রশ্ন করিয়াছিলেন। তিনি জিজ্ঞাসা করিয়াছিলেন, হে ভগবান, বিশিষ্টদের ব্রত সমূহের মধ্যে একটি উত্তম ব্রতের কথা আমায় বলুন, যাহা দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। হে মহামুনে, আমি সীতা বিরহজনিত বহু দুঃখ ভোগ করিয়া ভয়বশত আপনাকে ইহা জিজ্ঞাসা করিতেছি। এই কথা শ্রবণ করিয়া বশিষ্ঠদেব বলিলেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করিয়াছ। তোমার নাম গ্রহণেই মানব পবিত্র হইয়া থাকে। তথাপি জনহিতার্থে তোমার নিকট শ্রেষ্ঠ ও পবিত্র ব্রতের কথা বলিতেছি। বৈশাখ মাসের শুক্লপক্ষে আরোহণ করিয়া সর্ব উপদ্রব রহিত বৈকুণ্ঠ ধামে গমন করিল ত্রিলোকে মোহিনী ব্রত অপেক্ষা শ্রেষ্ঠ ব্রত নাই। যজ্ঞাদি তীর্থ স্নান দান এই ব্রতের ষোড়শাংশের একাংশেরও তুল্য নহে। এই ব্রত কথার পঠন ও শ্রবণ হইতে ও সহস্রদানের ফললাভ হইয়া থাকে। কূর্ম পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথিত হইয়াছে।
ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদেরকে তো একাদশীর ব্রতের কথা পড়ে শোনালো, আর তোমরাও সবাই পড়বে। আমি প্রতিবারে একাদশীর দিনে বলি যে একাদশীর ব্রতের মাহাত্ম্য সবাই পড়লে সবাই মঙ্গল হবে। তো আমাদের ঘরের সবাই পড়ে, আমিও এখন পড়ে নেবো। মল্লিকার পড়া হয়ে গেছে, আর আমাদের সবাই সকালবেলা পড়া, সবাই পড়া হয়ে গেছে, আর আমরা এখন বিকেলে পড়ি। তো তোমাদেরকে শোনানো হয় একটু, আর অনেকটাই আছে এই ব্রত কথাটা, অনেকটাই আছে, এতটা দেওয়া যাবে নি, অল্প অল্প দিতে হবে। তো এই ব্রত যে কোনো একাদশীর ব্রত করলে সব পাপ নষ্ট হয়, সব মানে ফলাফল, অনেক কিছু ফলাফল লাভ হয়। তো যে কোনো একাদশীর ব্রতের মতন শ্রেষ্ঠ কোনো ব্রত নেই।
অভয় চরণারবিন্দরে, অভয় চরণারবিন্দরে, ভজ মন শ্রীনন্দে নন্দন, অভয় চরণারবিন্দরে, অভয় চরণারবিন্দরে।
মানব জনম শত সঙ্গে তর হরি ভব সিন্ধুরে, তর হরি ভব সিন্ধুরে। দুর্লভ মানব জনম শত সঙ্গে তর হরি ভব সিন্ধুরে, তর হরি ভব সিন্ধুরে। ভজ রে মন শ্রীনন্দে নন্দন অভয় চরণার বৃন্দ রে, অভয় চরণার বৃন্দ রে। শীত পাপ বাত পরিশন এদিন যামিনী জাগিরে, এদিন যামিনী জাগিরে। শীত আতপ বাত পরিশন এদিন যামিনী জাগিরে, এদিন যামিনী জাগিরে। বিফলে সে পাদ সেবন দাস রে। ভুজন সখী জন আত্মনিবেদন গোবিন্দ দাস অভিলাষ রে, গোবিন্দ দাস অভিলাষ রে। পূজন সখী জন আত্মনিবেদন গোবিন্দ দাস অভিলাষ রে, গোবিন্দ দাস অভিলাষ রে। ভজ রে
যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পর রে, ইথে কি আছে পর রে।
জন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পর রে, ইথে কি আছে পর রে।
কমল টল জল জীবন টলমল ভজ হরি পদ নীতি রে, ভজ হরি পদ নীতি রে।
কমল। তো বন্ধুরা, পাঠ হয়ে গেল, এই কীর্তন হয়ে গেল, আর একাদশী ব্রতের মাহাত্ম্য পড়ে শুনিয়ে দিলাম। তারপরে আজকে সকাল থেকে কি কি করলাম, সকালে মঙ্গল আরতি দর্শন করেছি, আর তারপরে ভগবানের প্রসাদ, মানে ভোগ নিবেদন করা, ভোগ রান্না করা, কি কি করলাম একাদশীর দিনে, আর একাদশীর দিনে কি প্রসাদ মানে বানালে সেইটা মানে সারাদিনের পেটটা ভর্তি থাকবে, সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, অনেকটাই সব হয়ে গেছে বলতে গেলে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, একাদশীর ভিডিওটা, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।